ওরে ঠান্ডা পড়েছে রে, আমাকে আগে যেতে দে। আরে সর সর, আমাকে দে আগে। আরে তোমরা মারামারি করো না, আগে লাইনে দাঁড়িয়ে যাও। আরে সবাই ঠিক মতো লাইনে দাঁড়াইছো তো, এবার যাও তুমি। এই নাও বাবা তোমার টুপি, আর এই যে তোমার চাদর। এবার তুমি আসো বাবা, এবার তুমি আসো। এই নাও তোমার চাদর, আর এই নাও তোমার এটা, ঠিক আছে? যাও বাসায় চলে যাও। আর এই নাও তোমার কম্বল। আরে ছোট, আমাকে মাফ করে দাও, আমার তো সমস্ত সোয়েটার এবং শীতের কাপড় শেষ হয়ে গিয়েছে। আচ্ছা সমস্যা নেই ভাইয়া। আরে এই ছোট ছেলেটি কিছুই পেলো না। আরে মুসাব্বির ভাই, তাকে কিছু দিতে পারলে না? যাই ওই ছোট বাচ্চাকে এই টাকাগুলো দিয়ে দিই সাথে। আরে এতগুলো টাকা দিয়েও কি করবে? আরে মুসাব্বির ভাই, এতগুলো টাকা কম্বলে রেখে কাকে দিবে? আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসবে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসবে তাদের ভিডিও দেখার দরকার নেই, কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও। কিছুদিন আগে যেই ছেলেটিকে কম্বল এবং শীতের কাপড় দিতে পারি নাই তাকেই দিতে যাচ্ছি, কিন্তু ভাই এত টাকা কেন? তাহলে ভাইয়া শোনেন, আমি একদিন কথা বলতে বলতে যাচ্ছিলাম, তখন দেখি তার বাবাকে সে বলতেছে, বাবা আমি আজকে কোনো সোয়েটার এবং শীতের কাপড় আনতে পারি নাই। তখন তার বাবা বলে যে ঠিক আছে সমস্যা নাই, আমি তোমার জন্য টাকা কামিয়ে নিয়ে আসবো। আর তখনই ওই কথা শুনে আমার অনেক খারাপ লাগে। তারপরে নতুন সোয়েটার কিনে টাকা কিছু দিয়ে আসতে যাচ্ছি। বন্ধুরা, এই লোকটি কি ঠিক কাজ করলো নাকি ভুল কাজ করলো, তোমরা এই কমেন্ট করে জানিয়ে যাও। আর এই শীতে কাদের কত কষ্ট হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাও।